Bananir Golpo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুনছেন সুকুমার রায় ছোট গল্প ব্যাঙের রাজা। আজ শুনবেন পরবর্তী অংশ। বকের তখন খিদে ছিল না, মাছ খেয়ে পেট ভরা ছিল, তাই সে কিছু বলল না। খালি চোখ মিটমিট করে একবার এদিকে তাকালো, একবার ওদিকে তাকালো, তারপর এক পা তুলে চুপচাপ করে দাঁড়িয়ে রইল। তাই দেখে ব্যাঙেদের উৎসাহ আর ধরে না, তারা প্রাণ খুলে গলা ছেড়ে গাইতে লাগলো। সকাল গেল, দুপুর গেল, বিকেল হলো, সন্ধ্যা হলো, তারপর ঘুটঘুটে অন্ধকার রাত্রি এলো। তখন ব্যাঙেদের গান গাওয়া বন্ধ হলো। তার পরের দিন সকালবেলা উঠে যেমনি তারা গান ধরেছে, অমনি বকরাজা এসে একটা গোবদা মতো মোটা ব্যাঙকে টপাস করে মুখের মধ্যে পুরে দিয়েছে। তাই দেখে ব্যাঙেরা সব হঠাৎ কেমন মুষড়ে গেল। তাদের রাজা রাজার গান একেবারে পাঁচ সুর নেমে গেল। বকরাজা ব্যাঙটিকে দিয়ে জলযোগ করে একটি ঠ্যাং মুড়ে ধ্যান করতে লাগলেন। এমনি করে এক এক বেলায় এক একটি করে ব্যাঙ বকরাজার পেটের মধ্যে যায়। ব্যাঙ মহলে হইচই লেগে গেল। সবাই মিলে সভায় বসে যুক্তি করে বলল, এটা বড় অন্যায় হচ্ছে, রাজাকে বুঝিয়ে বলা দরকার। সে হলো আমাদের রাজা, সে এমন করলে আমরা পালাই কোথায়? কিন্তু বুঝিয়ে বলবে কে? সর্দার গিন্নি বললেন, তার জন্য ভাবছিস কেন? এতে আর মুশকিল কিসের? এই দেখ না, আমি গিয়েই বলে আসছি। সর্দার গিন্নি বকরাজার পায়ের সামনে গ্যাঁট হয়ে বসে হাত মুখ নেড়ে কড়কড়ে গলায় বলতে লাগলেন, ও রাজা, তোর ভাগ্যি ভালো, তুই আমাদের রাজা হলি। তোর চোখ ভালো, মুখ ভালো, ঝকঝকে রং ভালো, তোর এক পাও ভালো, দুই পাও ভালো, কেবল ওইটি তোর ভালো নয়। তুই আমাদের খাস কেন? শামুক আছে, শামুক খানা, পোকা মাকড় প্রজাপতি তাও তো তুই খেতে পারিস। রাজা হয়ে আমাদের খেতে চাস? ছ্যাঃ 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 ছ্যাঃ, রাম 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 রাম। অমন আর কক্ষনো করিস নে। বক দেখলে তার পায়ের কাছে দিব্যি একটা নাদুস নুদুস ব্যাঙ, তার নরম নরম গোলগাল চেহারা। টপ করে বকরাজার জিভ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল আর খপ করে সর্দারগিন্নি তার মুখের মধ্যে মিলিয়ে গেলেন। ব্যাঙেদের মুখে আর কথাটি নেই। সবাই তাড়াতাড়ি চটপট সরে বসে বড় বড় হাঁ করে তাকিয়ে রইল। পরে সর্দার ব্যাঙ রুমাল দিয়ে চোখ মুছে বলল, পাজি রাজা, লক্ষ্মী ছাড়া দুষ্টু রাজা, তাই শুনে সবাই একসঙ্গে আকাশ ফাটিয়ে চেঁচাতে লাগলো, পাজি রাজা, দুষ্টু রাজা, চাই না চাই না চাই না চাই না, রাজা চাই না, রাজা চাই না। ব্যাঙ দেবতা জেগে বললেন, দূর ছাই, আবার কি হলো? ব্যাঙেরা বলল, বাপরে বাপ, বাপরে বাপ, কি দুষ্টু রাজা, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। তখন ব্যাঙ দেবতা হুস করে তাড়া দিতেই বক রাজা পাখা মেলে উড়ে পালালো। আর ব্যাঙেরা সব বাসায় গিয়ে বলতে লাগলো,
গ্যাঁক গ্যাঁক গ্যাঁক, বাপ বাপ বাপ, ছ্যা ছ্যা ছ্যা, রাজা টাজা আর কক্ষনো চাইব না।